আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বোঝাই গেছে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো তোমরা এখনও যারা যারা এই স্কাইউইং ইভেন্টটি কমপ্লিট করতে পারোনি বা স্কাইউইংটি নিতে পারোনি, তাদের জন্য সহজ একটি টিপস অ্যান্ড ট্রিক হলো, এখানে দেখতে পাচ্ছ যে 24 জন টিমমেটকে রিভাইভ দিলে তোমরা এই স্কাইউইংটি নিতে পারবা। সেই জন্য তোমাদেরকে সর্বপ্রথম do rank match start করতে হবে যে কোনো একটা ফ্রেন্ডের সাথে। ম্যাচ স্টার্ট হওয়ার পর ম্যাচে গিয়ে এই যে এই জায়গাটায় তোমরা নামবা, নাইমে সোজা ওই সামনে ব্রিজটা যে দেখতে পাচ্ছ ওই ব্রিজের দিকে এসে ব্রিজের এই মাথায় চলে আসবা। চলে এসে তোমার টিমমেটকে বলবা যে এইচপি কমানোর জন্য উপর থেকে ব্রিজের উপর থেকে যেভাবে লাফিয়ে লাফিয়ে এইচপি কমিয়ে নিবে। কমিয়ে নেওয়ার পর তারপর যখন তোমার টিমমেটের হেলথ জিরো হয়ে যাবে তখন তো তোমার টিমমেট এমনি ডাউন হয়ে যাবে। তারপর গিয়ে রিভাইভ দিয়ে দিবে। রিভাইভ দেওয়ার পর তো এখানে তোমরা আরও একটি টিপস অ্যান্ড ট্রিক্স খাটাতে পারো যে রিভাইভ তাড়াতাড়ি হওয়ার যে একটা ক্যারেক্টার আছে না, যে 2 সেকেন্ডে রিভাইভ তাড়াতাড়ি হয়ে যায়, তো ওই ক্যারেক্টারটা তোমরা ইউজ করতে পারো। তাহলে তোমরা অনেক কম সময়ের মধ্যে এই 24 বার রিভাইভটা করে তোমরা ওই স্কাইউইংটি তাড়াতাড়ি নিতে পারবে। তো এইভাবে তোমরা বারবার তোমার টিমমেটকে রিভাইভ করতে করতে তোমাদের যখন 24 বার হয়ে যাবে তখন স্কাইউইংটি তোমরা ক্লেম করতে পারবে। তো এভাবে আমাদের 24 বার করার শেষে এবার আমরা লবিতে ব্যাক করলাম ম্যাচটা শেষ করে। তো দেখা যাক, তোমাদের দেখাই যে আমি স্কাইউইংটি ফাইনালি পাইছি কিনা। তো লবিতে আসলাম, তো তোমাদের এবার দেখাই। দেখছো ফাইনালি কিন্তু আমি স্কাইউইংটি স্কিনটি ক্লেম করতে পারলাম। তো তোমরা চাইলে কিন্তু এভাবে এই ফ্রি স্কাইউইং ইভেন্টটি অনেক তাড়াতাড়ি নিয়ে নিতে পারবে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা একটা ফলো করে দিও। তো দেখাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।